নমস্কার বন্ধুরা, আবার আজকে চলে এলাম একটা হট টপিক নিয়ে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করতে। ইদানিং কিছুদিন ধরে একটা জিনিস লক্ষ্য করছি, সারাদিনে অন অ্যান অ্যাভারেজ যে পেশেন্ট দেখি আমরা আশি নব্বই একশো, তার একটা মেজরিটি পেশেন্ট হচ্ছে নার্ভের সমস্যা নিয়ে, এবং এই সমস্যাটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং এত কম বয়সের মানুষের মধ্যে দেখা যাচ্ছে, যেটা কিন্তু আগে আমরা আজ থেকে যদি পাঁচ সাত বছর দশ বছর পিছিয়ে যাই তাহলে কিন্তু এই ধরনের আমাদের কোনো পিকচার মনে পড়ে না। তো হঠাৎ মনে হলো তাহলে এই এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, তাতে হয়তো আপনাদের কিছু উপকার হলেও হতে পারে। বিষয়টা হচ্ছে যে নার্ভের সমস্যা এত বাড়ছে কেন, আর যদি নার্ভের সমস্যা বাড়ে তাহলে সেই ক্ষেত্রে আমার কী কী করণীয় আছে, আর যার নার্ভের সমস্যা হয়নি সে কীভাবে প্রোটেকশন নিতে পারে, এই সম্পর্কে একটা ছোট্ট ভিডিও আজকে আপনাদের উপহার দেবো। এটাই একটা চিন্তাভাবনা রেখেছি। স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন। অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওতেও আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনার কিছু না কিছু বেনিফিট হবেই হবে। প্রথম কথা হচ্ছে যে নার্ভের অসুখ শুনলে আমরা প্রচণ্ড ভয় পেয়ে যাই। যে কোনো অসুখকেই ভয় পাই, কিন্তু কিছু কিছু অসুখ আছে যেগুলোকে আমরা প্রচণ্ড ভয় পাই, এবং ভয় পাওয়ার কারণ আছে, এটা যে অকারণে তা না। এখন ভয় না পেয়ে এই জায়গা থেকে বেরোনোর জন্য কী কী করতে পারি সেই সম্পর্কে কয়েকটা কথা চটপট শেয়ার করা যাক। প্রথম যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে আমার জীবনযাত্রায় কোথাও ভুল হচ্ছে কি না সেটা একটু চেক করে নেওয়া। যেমন আমি পর্যাপ্ত ঘুমাচ্ছি কি না। আজকের মানুষের লাইফস্টাইল যদি আপনি স্টাডি করেন, আপনার ডাক্তার হওয়ার দরকার নেই, আপনি দেখবেন ম্যাক্সিমাম মানুষ কম ঘুমাচ্ছেন, এবং যে সময় ঘুমাচ্ছেন সেই সময় মেডিকেলে যে যে টাইমটাকে মেনশন করা আছে ঘুমের জন্য বেস্ট টাইম, যেমন ধর দশটা সাড়ে দশটা থেকে ভোর সাড়ে চারটে পাঁচটা, এই টাইমে কিন্তু মেজরিটি মানুষই ঘুমাচ্ছেন না। আনফর্চুনেটলি আনফর্চুনেটলি আমাদের শরীরের সমস্ত কিছু সিস্টেম কিন্তু তার একটা নিজস্ব ক্রোনোলজি আছে, মানে সে একটা নির্দিষ্ট টাইম ধরে চলে। আপনি কখন ঘুমাবেন, কখন খাবেন, আমার আগের ভিডিওগুলোতে এই নিয়ে অনেক কথা বলা আছে, যারা আরও বেশি ইন্টারেস্টেড হবেন তারা আগের ভিডিওগুলো দেখতে পারেন। তো সেখানে কিন্তু বেস্ট স্লিপিং টাইম যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে দশটা সাড়ে দশটা যদি আপনি ঘুমাতে গেলেন তাহলে আপনি সাড়ে পাঁচটা পর্যন্ত ঘুমালেন এবং আপনি ফ্রেশ হয়ে যাবেন, এবং আপনার এই সময়ে যে যে শরীরের কাজগুলো হওয়ার কথা ছিল সেগুলো সবই হয়ে যাবে এবং আপনি ফিল করবেন যে আপনি ডাবল এনার্জি নিয়ে সকালে উঠছেন। একই মানুষ যদি রাত বারোটার পরে ঘুমান, বারোটা সাড়ে বারোটা, এবং সকালে হয়তো সাতটা সাড়ে সাতটা অবধি ঘুমালেন, উনি কিন্তু ফ্রেশনেসটা ফিল করতে পারবেন না। এই ডিফারেন্সটা বোঝার জন্য আমার কথাটা শুধু শুনলে হবে না, আপনাকে নিজেকে লাইফস্টাইলটা চেঞ্জ করে বুঝে নিতে হবে যে কী ডিফারেন্স আছে এর মধ্যে। নেক্সট হচ্ছে ফুড হ্যাবিট।
খাদ্য এবং অখাদ্যের মধ্যে কোনো ডিফারেন্স করার মতো বোধহয় আমাদের আইকিউ লেভেলটাই চলে যাচ্ছে। আমার কাছে এমন এমন পেশেন্ট আছে, হয়তো একদম বাচ্চা, সকাল থেকে সন্ধ্যা অবধি যে খাবারের কথা বললেন তার মা বা বাবা, আমি কোনো খাবার খুঁজে পেলাম না। সকালে ম্যাগি খেয়ে স্কুলে গেল, ফিরে এসে ভাত আর মাংস খেলো, বিকেলে আবার ম্যাগি খেলো, কি কেক খেলো, টিফিনে কেক নিয়ে গেছিলো, রাতে আবার ডিম আর ভাত খেলো। এর মধ্যে ফুডটা কোথায়? ফুড মানে আমার শরীর যেটা চায় সেটাকে ফুড বলবো। আমার শরীর কী চায়? আমার শরীর চায় প্রচুর পরিমাণে ফাইবার আছে এমন খাবার, প্রচুর পরিমাণে রসালো খাবার, আনপ্রসেসড ফুড, যে খাবারগুলোকে প্রসেস করা হয়নি এরকম খাবার আমি কী কী খাচ্ছি, এগুলোর উপর ডিপেন্ড করে আমার কোয়ালিটি অফ লাইফ, আমার হেলথ কোয়ালিটি, এগুলো কিন্তু বিল্ড হবে। তো ফ্রেন্ড, আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করবো যে আপনারা একবার স্টাডি করে দেখে নিন যে আপনার খাবারের সিক্সটি পার্সেন্ট ফাইবার আছে কি না, বয়েল ফুড আছে কি না, ফ্রুটস আছে কি না, ভেজিটেবলস আছে কি না। যদি না থাকে ওগুলো ইমিডিয়েট অ্যাড করুন। এর পাশাপাশি যেটা এখনকার দিনে নতুন সমস্যা, মোবাইলে আমি কন্টিনিউয়াস স্ক্রলিং করছি, সেখান থেকেও নার্ভের সমস্যা গ্যারান্টেড হবে। এবং অদ্ভুত একটা রোগের আবির্ভাব হতে চলেছে, সেটা হচ্ছে যে ইনফোবেসিটি। ইনফোবেসিটি মিনস হচ্ছে যে যেমন আমরা বেশি খেলে মোটা হয়ে যাচ্ছি, ওবেসিটি, অত্যন্ত বেশি ইনফরমেশন নেওয়ার জন্যে আমার ব্রেনও মোটা হয়ে যাচ্ছে এবং সেখান থেকে নানা ধরনের অসুখের শিকার হচ্ছি আমরা। আমার প্রয়োজন নেই এমন প্রচুর ইনফরমেশন আমি মোবাইল থেকে গ্যাদার করছি, কিন্তু এগুলো ব্রেনে যখন ঢুকছে, ব্রেন কিন্তু না প্রসেস করে তাকে ছাড়বে না, তার কোনো পজিটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ ইম্প্যাক্ট দুটোই কিন্তু আপনাকে নিতে হবে। সুতরাং আপনি মোবাইল যখন দেখছেন তখন আপনি একটু সতর্ক হয়ে মোবাইলকে হ্যান্ডেল করুন, যে আপনার পছন্দের যে সাবজেক্টগুলো সেই সংক্রান্ত পডকাস্ট হোক কি সেই সংক্রান্ত কোনো আলোচনা হোক, সেই সংক্রান্ত কোনো ভিডিও হোক, সেগুলোই শুধু দেখুন এবং বিনোদনমূলক ভিডিও দেখুন, ফানি ভিডিও দেখুন। কিন্তু অকারণে প্রচুর টপিক আছে যে টপিকগুলো হয়তো আমার আপনার জীবনে তেমন কোনো মানে রাখে না, সেই ধরনের ইনফরমেশনগুলো গ্যাদার করবেন না। এতে কিন্তু আপনার মানসিক শান্তি বিঘ্নিত হয়ে নার্ভের অসুখ হয়ে যাবে। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু নার্ভ মানে ডাক্তারির যে কচকচানি ব্যাপারটা থাকে, ডাক্তারির যে ইনফরমেশনগুলো থাকে, আমি সেগুলো অ্যাভয়েড করে সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের মতো করে ইনফরমেশনটাকে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করি। তো সেইভাবেই ভিডিওগুলোকে বানানো হয়। আমাদের নার্ভের যে নেটওয়ার্কটা সারা শরীরে ছড়িয়ে আছে, সেই নেটওয়ার্কটা কিন্তু চলার জন্যে আমাদের বিশেষ কিছু অভ্যাসের প্রয়োজন আছে। আগে দেখা যাক যে কী কী কারণ দেখলে আমি একটু সতর্ক হতে পারি। প্রথম কথা হচ্ছে যে হঠাৎ করে দেখা গেল যে আমার মুড অফ হয়ে যাচ্ছে কোনো কারণ ছাড়াই, ঠিক আছে? হাত পা ঝিনঝিন করতে শুরু করলো, হাত কাঁপতে শুরু করেছে, অল্পেতেই বুক ধরফর করছে, হাতের তালু পায়ের তালু জ্বালা করছে, আচমকা আচমকা মাথা ঘুরে যাচ্ছে, আমি অনেক কিছু ভুলে যাচ্ছি, এরকম ধরনের লক্ষণ যখন আপনার মধ্যে আসছে তখন আপনি একটু সতর্ক হয়ে যান এবং যে ধরনের লাইফস্টাইল আমি বললাম সেগুলোকে অ্যাডাপ্ট করার চেষ্টা করুন। প্রচুর আড্ডা মারুন মানুষের সঙ্গে, মোবাইলের সঙ্গে আড্ডা না মেরে মানুষের সঙ্গে আড্ডা মারা, কথা বলা। আড্ডার মধ্যে যে সাবজেক্টটা নিয়ে আপনি কথা বলছেন আপনি ভালো করে খেয়াল করুন সেই সাবজেক্টটা নেগেটিভ সাবজেক্ট নয় তো। যদি সেটা নেগেটিভ সাবজেক্ট হয় তাহলে সেটা কিন্তু আপনার নার্ভ ড্যামেজ করবে, এ নিয়ে কোনো কোয়েশ্চেন নেই। তাহলে আপনাকে আলোচনা যেটা করছেন সেটা সম্পর্কে সতর্ক হয়ে সাবজেক্ট চুজ করে সেই সংক্রান্ত আলোচনা করতে হবে যেটা পজিটিভ। এবং দেখবেন পজিটিভ আলোচনা যদি আপনি ঘন্টার পর ঘন্টা করছেন আপনার কিন্তু কোনো রকম অস্বস্তি হবে না। আপনি একটা নেগেটিভ আলোচনা কিছুক্ষণ করার পর মনে হবে আপনার যেন একটা বোর ফিল করছেন, একটা অস্বস্তি হচ্ছে আপনার মধ্যে। কেন? প্রচুর টক্সিন প্রডিউস হয়ে গেছে। তো এই জায়গা থেকে বেরোনোর জন্যে আমাদের বেশ কিছু শারীরিক ব্যায়াম, প্রাণায়াম, যেমন ধরুন আপনি একটা খুব সহজ প্রাণায়াম আছে অনুলোম বিলোম, এটা করা যেতেই পারে, নার্ভের জন্য খুবই ভালো। এবং কপালভাতি সবার জন্য নয়, এটা একটু জেনে বুঝে করতে হবে, কার কার হবে কার কার হবে না, একটু এক্সপার্টের হেল্প নিয়ে করতে হবে। কিন্তু ভ্রামরী একটা প্রাণায়াম আছে, যে প্রাণায়ামটা কিন্তু অসাধারণ রেজাল্ট দেয় নার্ভের রোগের ক্ষেত্রে। এবং ভ্রামরীতে দেখা গেছে যে একটা মানুষকে ভ্রামরী করানোর পরেই যদি তার এমআরআই করা হয় ব্রেনের, তাহলে কিন্তু তার একটা হিউজ চেঞ্জেস আছে, পজিটিভ চেঞ্জেস। এবং ভ্রামরী করলে কিন্তু অটোমেটিক যাদের ঘুমের সমস্যা, যে ঘুম পাতলা, ঘুমের গভীরতা কম, তারা কিন্তু দারুণভাবে উপকৃত হন। তো চলুন, আমি যেহেতু ডাক্তার, আমার নাম তো অনেকেই জানেন, doctor J K Ghosh, Jayanta Kumar Ghosh, আমি হোমিও মেডিকেল অফিসার। দীর্ঘ অভিজ্ঞতা প্র্যাকটিসে, যেগুলো আমি আমার প্র্যাকটিসে থেকে উঠে এসছে সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যেহেতু আমি ডাক্তার, আপনারা নিশ্চয়ই এক্সপেক্ট করছেন যে কী কী Medicine এই এই ব্যাপারে আপনাদেরকে হেল্প করতে পারে। মেডিসিনগুলো অবশ্যই আমি বলবো, কিন্তু অ্যাপ্লাই করার আগে লোকাল কোনো ডাক্তারবাবু থেকে বা আমার থেকে কনসালটেশন নিয়ে কনসালটেশন নিয়ে আপনি সেই Medicine ইউজ করবেন। প্রথমেই আমি একটা মেডিসিনের কথা বলি, যেমন এই যে একটা ওয়েদার যাচ্ছে ভীষণ গরম হঠাৎ করে, এবং তার সঙ্গে হিউমিডিটি, একটা ক্লামজি, মানে শরীরে একটা অস্বস্তি, হাঁসফাঁস করা অবস্থা। আপনি হঠাৎ ফিল করবেন আপনার এনার্জিটা কেমন যেন কমে যাচ্ছে, একটা ঘুম ঘুম ভাব, একটা ঝিমুনি, হালকা হালকা মাথাটা হয়তো ঘুরতেও পারে, স্লাইট টেম্পারেচার, এবং সারা শরীর যেন একটা অবশ ভাব, আমার শরীর যেন কোনো শক্তিই নেই। তো এই যে নিউরো প্রবলেম, এই এইগুলোর ক্ষেত্রে আপনারা ইউজ করবেন জেলসিমিয়াম টু হান্ড্রেড, দিনে চারবার করে পরপর দুদিন ইউজ করবেন, দু তিন ঘন্টা ইন্টারভ্যালে, এবং আপনি ইমিডিয়েট এখান থেকে কিন্তু রিকভারি পেতে শুরু করবেন।
আর অনবদ্য ওষুধ Gelsemium two hundred, G E L S E M I U M, Gelsemium two hundred. Next মেডিসিনে চলে যায়, সেটা হচ্ছে যে ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস একটা অনবদ্য Medicine, অ্যাকচুয়ালি একটা Medicine, এগুলো একটা বডি সল্ট। এই ক্যালকেরিয়া ফস যদি আপনি ইউজ করেন তাহলে আপনি ইউজ করবেন বায়ো বায়োকেমিক মতে। কারা ইউজ করবেন? যাদের শরীর থেকে কোনো কারণে দীর্ঘদিন ধরে কোনো ফ্লুইড লস হয়েছে, যদি কোনো পুরুষ মানুষ হন তার হয়তো প্রচুর ধাতু ক্ষয় হয়েছে, কি দীর্ঘদিন আপনি কোনো পাতলা পায়খানায় ভুগেছেন, এরকম ধরনের কোনো হিস্ট্রি আছে এবং তার সঙ্গে আপনি একটা উইকনেস ফিল করেন, আপনার হজমের সমস্যা হয়, একবার খেলে খেতে অনেকক্ষণ দেরি হয়, অর্থাৎ হজম হতে দেরি হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ট্রাই করবেন ক্যালকেরিয়া ফস সিক্স এক্স। দিনে দুবার চারটে করে গরম জল দিয়ে টানা আপনি পনেরো দিন তিন সপ্তাহ খাবেন, দেখবেন আপনার ওইগুলো সব ইমপ্রুভমেন্ট হয়ে গেছে। একটু বয়সজনিত কারণে আমরা দেখেছি ম্যাক্সিমাম মানুষের বিভিন্ন মাসলে ক্র্যাম্প হয়, খিঁচে ধরে, প্রচণ্ড যন্ত্রণা হয়, তার সঙ্গে অনেকেরই রোগ থাকে ভুলে যাচ্ছি, একটা অবসাদ ভাব, একটা হতাশ ভাব। এই প্রবলেমগুলোর ক্ষেত্রে যাদের একটু বেশি বয়স হয়েছে বা যারা একটু ব্রেন ওয়ার্ক করেন, কোনো অফিসে কাজ করেছেন, অনেক ব্রেনের লোড নিয়েছেন, তাদের জন্যে একদম চোখ বন্ধ করে ক্যালিফস সিক্স এক্স এবং ম্যাগফস সিক্স এক্স অল্টারনেট করে দিনে দুবার দুবার চারবার করে যদি আপনি বেশ কিছুদিন কন্টিনিউ করেন, দেখবেন আপনার এই ধরনের সমস্যাগুলো খুব তাড়াতাড়ি চলে গিয়ে একটা চনমনে ভাব আপনার মধ্যে চলে আসবে। Avena sativa mother, Avena sativa mother, Avena sativa mother আপনি ইউজ করবেন কীভাবে? গরম জলে, গরম জলে কুড়ি পঁচিশ ফোঁটা দিলেন এবং সেটা চা খাওয়ার মতো সিপ সিপ করে আপনি খাচ্ছেন সকাল সন্ধে, এবং কিছুদিনের মধ্যে আপনি ফিল করবেন আপনার যে এনার্জিটা লুজ হয়ে যাচ্ছিলো, কিছু ভালো লাগছিল না, সবসময় একটা উইকনেস ছিল, ওটা কিন্তু কেটে যাচ্ছে এবং আপনি একটা ফুরফুরে মেজাজের মধ্যে চলে এসেছেন। এই মেডিসিনটা আপনি বছরে বেশ কয়েকবার, আপনি যদি অসুস্থ নাও হন স্টিল আপনি এটা খেলে কিন্তু আপনার নিউরো যে ড্যামেজগুলো কম বেশি হয়েছিল সেগুলো রিপেয়ার হয়ে যাবে। একে বলাই হয় নার্ভ টনিক, একটা অসাধারণ Medicine এবং এই মেডিসিনটা কিন্তু যে কেউ নিতে পারেন, এগুলোর খুব একটা সাইড এফেক্ট কিছু নেই এবং এটা নেওয়ার প্রয়োজন আজকের দিনে প্রত্যেকেরই কম বেশি আছে, যেহেতু আমরা সবাই স্ট্রেসড। নেক্সট প্রোডাক্ট হচ্ছে বা নেক্সট Medicine হচ্ছে, সেটা হচ্ছে যে অশ্বগন্ধা, অশ্বগন্ধা মাদার টিংচার। এটা যারা একটু যৌন সমস্যায় ভুগছেন, যৌন শিথিলতা এসে গেছে কিন্তু মানসিকভাবে এখনও চাহিদা রয়ে গেছে, তাদের জন্য একটা অনবদ্য ওষুধ। হ্যাঁ, অশ্বগন্ধা মাদার আপনি পনেরো ফোঁটা করে ঠান্ডা জলের সঙ্গে যদি দিনে দুবার করে নিয়েছেন, হ্যাঁ পনেরো দিন বিশ দিন, তারপর একটু ব্রেক দিলেন, আবার নিলেন, এতে কিন্তু আপনার দেখবেন সামগ্রিক একটা চনমনে ভাব এবং একটা এনার্জেটিক, আপনার যেন হঠাৎ করে মনে হবে আপনার বয়সটা দশ বিশ বছর পিছিয়ে গেল এবং সারা শরীরের নার্ভগুলো এক্সাইটেড হয়ে গিয়ে একটা ডিপ স্লিপ আপনি অনুভব করতে পারবেন। অশ্বগন্ধা খাওয়ার পর ঘুমের একটা প্রশান্তি আসবে এবং শরীরে একটা দারুণ ফুরফুরে একটা মেজাজের পরিবর্তন আপনি দেখতে পাবেন। নেক্সট একটা Medicine কথা বলবো, সেটা হচ্ছে মেডোরিনাম অবভিয়াসলি একটা খুব বড় ধরনের ওষুধ এবং এই মেডিসিনটা তারাই ইউজ করবেন একটু জেনে বুঝে নিয়ে, ডক্টরের কনসালটেশন নিয়ে। যদি আপনার কোমর থেকে পা অবধি যন্ত্রণা হচ্ছে বা বিভিন্ন জায়গায় যন্ত্রণা করছে, তার সঙ্গে একটা অসাড় ভাব রয়েছে, ঝিনঝিন ঝিনঝিন করছে, অসাড় ভাব রয়েছে, আপনি দেখছেন আপনি সব কিছু ভুলে যাচ্ছেন, আপনার বিশেষ কিছু মনে থাকছে না, আপনি একটু কথা বলতে ভালোবাসেন, একটু লবণ খেতে ভালোবাসেন বা মিষ্টি খেতে ভালোবাসেন, হ্যাঁ আপনার মধ্যে একটা প্যানিক আছে সবসময়, কিছু হলেই একবার আপনি হাহুতাশ করতে শুরু করেন, এরকম ধরনের যদি আপনার হিস্ট্রি থাকে বা আপনার সিমটমস থাকে, তার সঙ্গে আপনি দেখলেন আপনার ফোর ফাদার্সদের মধ্যে কারো কারো হয়তো বাত, সুগার, প্রেশার এই ধরনের হিস্ট্রিও রয়েছে, তাহলে আপনি চোখ বন্ধ করে মেডোরিনাম ওয়ান এম এক হাজার পোটেন্সি পরপর দুদিন সকালে যদি দু ফোঁটা করে আপনি নিয়ে নেন, আপনার কিন্তু এই ধরনের পেনগুলো চলে যাবে। Pandemic এর পর থেকে আমরা এই কোমর থেকে পা অব্দি যন্ত্রণা হিউজ পেশেন্ট পাচ্ছি এবং এই পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখছি মেডোরিনাম কিন্তু দারুণ কাজ করছে, সেই জন্য মেডোরিনামটা আমরা ট্রাই ট্রাই করতে পারি। লাস্ট যে মেডিসিনটা বলে আমরা শেষ করবো সেটা হচ্ছে যে কস্টিকাম। কস্টিকাম কস্টিকাম আপনি ইউজ করবেন সেই ক্ষেত্রে যখন আপনার সমস্যাগুলো রাত্রে বৃদ্ধি হচ্ছে, রাত্রে আপনি যেদিকেই হাত রাখছেন পা রাখছেন সেটা অবশ ভাব চলে আসছে, হ্যাঁ আপনি হাত পাগুলোকে সোজা করতে পারছেন না, একটু যেন টান টান সব জায়গায়, আপনার ওপর দিয়ে কোনো মানসিক ঝড়ঝাপটা গেছে এবং আপনি রাত্রে ভালো ঘুমাননি অনেক দিন ধরে, এরকম কোনো হিস্ট্রি আছে, আপনি হয়তো একটু রিচ রান্না প্রেফার করেন, এই সিমটমগুলো যদি আপনার ম্যাচ করে আপনি কম কমফোর্টেবলি সেখানে কস্টিকামকে ইউজ করুন। কস্টিকাম থার্টি পরপর দুদিন সকালে যদি আপনি নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার নার্ভের যে সমস্যাগুলো আপনি ফিল করছিলেন সেগুলো কিন্তু অনেকটাই চলে যাবে। আবারও বলছি, Medicine ইউজ করার আগে ডক্টরের পরামর্শ নিয়ে বা আমাদের সঙ্গে কনসাল্ট করে এই মেডিসিনগুলো ইউজ করুন এবং যে যে Life style আপনারা ভুল করছেন সেগুলো কারেকশন করে নিয়ে, এবং definitely I repeat once more, dinner time কিন্তু সাতটার পরে হবে না, তাহলে আপনার নার্ভ কিন্তু ড্যামেজ হবে না এবং এগুলো যদি আপনি ফলো করেন ডেফিনেটলি আপনি একটা সুস্থ জীবনের দিকে এগিয়ে যাবেন এবং আর অনেক ভালো থাকতে পারবেন, অনেক মানুষকে হেল্প করতে পারবেন। নমস্কার, দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন।